সুপ্রিয় চাকরি পরীক্ষার্থী বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের জন্য আজকে একটি মজার ক্লাস নিয়ে আসি। এই ক্লাসটি চাকরির জন্য আপনাদের বেশি সাহায্য করবে। অবশ্যই এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন এবং নোট করে রাখবেন। আপনাদের ভবিষ্যতে অবশ্যই এই ক্লাসটি কাজে লাগবে। চলুন দেখে আসি ক্লাসটা। এখানে আমি লিখছি পদ্মা বহুমুখী সেতু। পদ্মা যখনই গঠিত হয়, তৈরি হয়, তখন একটা বাংলাদেশে হই হই তৈ তৈ পড়ে যায় যে পদ্মা সেতু গঠন হচ্ছে বিশাল আকৃতির। তো অবশ্যই আমাদের পরীক্ষায় প্রশ্নপত্রে এই পদ্মা থেকে অবশ্যই প্রশ্ন এসে থাকবে। তাই কোথা থেকে প্রশ্ন আসবে সেই বিষয়গুলো আজকে আমরা জানবো। অবশ্যই আপনারা নোট করে রাখবেন। পদ্মা বহুমুখী সেতু চালু হয় 25শে জুন 2022। আমাদের চালু হয় 2022 সালে 25শে জুন, জুন মাসের 25 তারিখে। আর জনসাধারণের জন্য, মানে পাবলিকের জন্য, যখন মানুষ চলাচল করে তাদের জন্য উদ্বোধন হয় বা ছেড়ে দেওয়া হয় তাদেরকে চলাচল করার জন্য, সেটা হচ্ছে 26 জুন 2022, 26 জুন 2022। অবস্থান কোথায়, সেটা অবস্থান জায়গাটার নাম কি, সেটা হচ্ছে মুন্সিগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর। শরীয়তপুর জেলাও সেটা কি হয়েছে, যুক্ত হয়েছে। শরীয়তপুর জেলায় বেশিরভাগ ওখানেই বেশি রয়েছে আর কি, শরীয়তপুরে। তারপরে সেতুর কাজ করেন কে, সেতুর কাজ করেন কোন কোম্পানি থেকে সেতুর কাজ করেন, সেটা হচ্ছে major bridge engineering. Major bridge engineering সেটা হচ্ছে কোম্পানিটা হচ্ছে চীন থেকে। চীন থেকে সরাসরি আমাদের বাংলাদেশে এসে মেজর ব্রিজ ইঞ্জিনিয়ারিং এই কোম্পানি থেকেই আমাদের পদ্মা বহুমুখী সেতুটি তৈরি হয়। তার দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার, 6.15 কিলোমিটার। প্রস্থ হচ্ছে 18.10 মিটার, 18.10 মিটার। আমরা এভাবে বলতে পারি দশমিকের পরে 10 মিটার। এখন এই পদ্মা সেতুটি বানানোর জন্য কয়টি প্লেয়ার প্রয়োজন? প্লেয়ার কয়টি প্রয়োজন, এটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট। সেখানে প্লেয়ার রয়েছে 42টি। কয়টি প্লেয়ার রয়েছে? 42টি। স্প্যান রয়েছে 41টি, স্প্যান রয়েছে 41টি। এখন সংযোগ সেতু সহ মোট দৈর্ঘ্য, সংযোগ সেতু সহ মোট দৈর্ঘ্য মানে টোটালি মোট দৈর্ঘ্যটা হচ্ছে 9.83 কিলোমিটার, 83 কিলোমিটার। মানে কোথা থেকে কোথায় শুরু হয়েছে, সর্বমোট দৈর্ঘ্যটা হচ্ছে 9.83 কিলোমিটার। আমরা এই কয়েকটা প্রশ্ন যদি মাথায় রাখি, মনে রাখি, তো অবশ্যই আমরা পরীক্ষার জন্য কমন পাবো। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আপনাদেরকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি আমার ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ।